Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে বারোয়ারি কালী পুজো, আর আমি তো এখন বাবার বাড়িতেই আছি। তো আমার দিদিরাও সবাই আসছে, আর আমি এখন কি করছি জানো তো, এখন আমার মাকে বললাম যে মা আমি তো এখন ফ্রি আছি, তো তুমি আমাকে কী কী কাটতে হবে দিয়ে দাও, আমি এখন সেগুলো কেটে দিই। তো সেই সবই কাটতে বসেছিলাম। আর এই দিকে দেখো আমার দিদি চলে এসেছে, এসে ও ময়দা মাখার ডিপার্টমেন্টে ছিল, তো ও এখন ময়দা মাখছে। আর আমার বড়দি তো লজ্জায় মুখ দেখাচ্ছে না, তো সেই জন্য ও চলে গেছে। আর এইদিকে আমার শাশুড়ি মাও চলে এসেছে, আর এসেই কাজে বসে পড়েছে। তো মায়ের হাতে চানা মশলা দারুণ হয়, তো সেই জন্যে মা আজকে চানা মশলাটা বানাচ্ছে, একদম নিরামিষ। তো যাই হোক, যে যার মানে কাজে আছে। আর আমার মেজদি ভাইও এই এসেছে, এসেই ও ব্যাগ ট্যাগ মানে সব ঠিকঠাক করে রাখছে, সাজগোজ, কারণ রেডি হবে তাড়াতাড়ি। আর এই কালী পুজোতে না আমরা দারুণ মজা করি, দারুণ এনজয় করি, মানে এত আনন্দ করি বলার মতো না। সারা রাত ধরে ঘোরাঘুরি করি আর করি। তো আজকেও সেই সব আনন্দ মজা তোমাদের সাথে সব এই ভিডিওতে শেয়ার করব, তো তোমরা ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন একটু আমার মেজদিকে আমি বকাচ্ছিলাম যে বল কিছু আমার ভিডিওতে হাই করে দে। তো ও তো জামাইবাবুর পুজোতে এসেছিলো, এসে আবার বাড়ি চলে গেছিলো। তো যাই হোক, আবার এসেছে কালী পুজোতে, আর আমি সেই থেকে বাবার বাড়িতেই আছি। আর এখন হচ্ছে এই যে আমার বোনও এসেছে, তো চুলে আমি একটু কিম্পার করব, মানে কালী পুজো বলে কথা, একটু তো স্টাইল মারতেই হবে তাই না? বিয়ে হয়ে গেছে তা কী হয়েছে, স্টাইল মারবো না? তো যাই হোক, এখন ও আমার চুলে কিম্পার করে দেবে। আগের বছরের কালী পুজোর ভ্লগও তো দেয়া আছে, তোমরা যারা দেখোনি তা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো আগের বছরে খুব একটা ঘুরতে পারিনি, কারণ রাজকন্যা বড্ডই ছোট ছিল। তো এই বছর রাজকন্যা তো বড় হয়ে গেছে একটু, তো ভাবলাম রাজকন্যাকে ঘুম পাড়িয়ে রেখে যাব। তো ওকে তো ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু ও না ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, এখন দেখো বনু কিম্পার করে এসেছে, এবার ও আমার চুলে করে দেবে। তো অনেক আগে থেকে বলে রেখেছিলাম যে চুলে কিম্পারটা করে দিস। আর এই সময় আমরা বাড়িতে প্রচুর ব্যস্ত থাকি, কারণ প্রচুর আত্মীয় স্বজন আসে, বান্ধবী বন্ধুরা আসে, তাদেরকে খেতে দিতে হয়, খাবার তৈরি করতে হয়। যদিও বা আমি এইসবের কিছুই করিনি। তো আমার একটা বান্ধবী এসেছিলো, মা নেমন্তন্ন করেছিল, তো সেই সব ভ্লগ কিছুই নিতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এত দেরি হয়ে গেছিলো আমার জন্যে যে কী বলবো, সবটাই তোমরা দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন চুলে ক্রিম্পারটা করে নিই।
তো ফাইনালি আমার চুলে ক্রিম্পার প্রায় শেষের পথেই হয়েই এসেছে। এবার তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরোবো, কারণ আমার জন্য প্রচুর দেরি হয়ে গেছিলো। মা তো আমার, মানে আমার মা আমার ওপরে প্রচুর রেগে গিয়েছিল, তোমাদের কি বলবো। রাজকন্যাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ওর ঘুম পেয়ে গেছিলো, ও যাওয়ার মুডে একদমই ছিল না। যদি ওকে ঘুম পাড়িয়ে না, মানে না ঘুম পাড়িয়ে নিয়ে আসতাম তাহলে ও প্রচুর ঘ্যান ঘ্যান করতো, ঘুরতেই দিত না। তো ভালোই হয়েছে একদিকে ও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এখন রেডি হয়ে চলে এসেছি সবাই। আর তো আমি এই যে দেখো তাড়াহুড়োর মধ্যে মানে কিছুই সেরকম করিনি, যাই হোক মাইক করে শাড়িটা জাস্ট পরেছি, চুলটা বেঁধেছি। আমার মা এমন আমার ওপরে রেগে গিয়েছিলো যে তাড়াতাড়ি নে, এত দেরি হচ্ছে কেন। তো যাই হোক সবাই চলে এসেছে। আর ভিড়টা দেখো জাস্ট, এত ভিড় হয়েছিল যে কি বলবো, আরও রাত হলে আরও ভিড় হতো। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো একদম পিঙ্ক পিঙ্ক সব আজকে আমার, আমি সব ম্যাচিং করেই পরেছি। কানেরটা আমার দিদির থেকেই নেয়া, ওকে বললাম দে কানেরটা আমার শাড়ির সাথে যাবে। তো যাই হোক এখন সাজুগুজু করে এই যে আমার বেস্ট ফ্রেন্ড, দিদি কম বেস্ট ফ্রেন্ড বেশি, তো আমরা খুব ডান্স করেছি, সেই সবও তো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা তো ভাবছোই যে দাদা ভাই আসেনি, মানে আমার বর আসেনি, এসেছে কিন্তু ও ওর মতো ব্যস্ত, আমার ভাইয়ের সাথে ঘুরছে, ওর সাথে দেখা হচ্ছেই না। আমি তো খুঁজেই যাচ্ছি আমার বরটা কোথায়, বরটা কোথায়। তো অনেকক্ষণ ধরে মা কালীর সামনে দাঁড়িয়ে থেকে থেকে ভাবলাম এই যে সেলফি নেওয়ার জায়গাটাতে তো ভিড় কমছেই না, ভিড় বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। যাই হোক আমরা একটু প্লেস পেয়েছিলাম, তো সেলফি নিয়ে নিলাম। তো এই যে দেখো মাঠেতে সবাই ডান্স করছে। আর এখন এসেছি নাগরদোল্লার কাছে। আমার তো নাগরদোল্লায় চাপতে হেভি লাগে, তোমরা কারা কারা আমার মতো নাগরদোল্লা চাপতে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। আর এই যে দেখো ফাইনালি আমার বরবাবুর সাথে দেখা হয়ে গেছে, অনেক খুঁজে খুঁজে দেখা পেয়েছি। তো ওকে বললাম যে বাবা পাত্তাই দিচ্ছ না, আমার বাবার বাড়িতে এসে আমাকেই পাত্তা দিচ্ছ না। ও বলছে হ্যাঁ কালী পুজো পাত্তা দিলে কি হয়, এরকম বলছিল। তো সুমনদাও এসেছে, মানে আমার বরের বেস্ট ফ্রেন্ড। তারপর আর কি এত সুন্দর সাজুগুজু করেছি, আর বরের সাথেও দেখা হয়ে গেছে, ছবি টবি তুলবো না তাই কি কখনো হতে পারে। তো ওর সাথে একটু ছবি টবি তুললাম, ভিডিও বানালাম। তো ও তো মুচকি মুচকি হেসেই যাচ্ছে, আর বরের বন্ধু কিন্তু পাশ থেকে লজ্জা পাচ্ছে, বলছে যে আমি বলছি আসো আসো দাদা আমি একটু ভিডিও নিই আর করি, বলছে না না। তো ওকে ছবিও তুলে দিতে বলছিলাম, বলছে ঠিক আছে তুলে দিচ্ছি, কিন্তু আমি ভিডিওর সামনে আসবো না, তো এরকমই বলছিলো। তো যাই হোক আমি এখন ওর সাথে দেখা হয়েছে, খুব আনন্দ, কারণ ওকে দেখতেই পাইনি ও যখন থেকে এসেছে। তো এখন আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একটু প্রণাম টনাম সেরে নিলাম, কারণ এবার একটু মেলার দিকে যাব, তো তোমাদেরকেও দেখাবো মেলাতে কি কি বসেছে। তো এই যে দিদিদের সাথে দেখা হয়ে গেছে, ও আমাকে ওদের হাতে তুলে দিয়ে ও আবার কেটে পড়েছে। তো যাই হোক এখানে হচ্ছিলো ডিম খেলা, আর আমার শাশুড়ি মা আর আমার মা দুজনেই ডিম খেলতে প্রচুর ভালোবাসে, তো ওরা সেটাই খেলছিল, আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। আর আমি না এইখানে এসেছিলাম আনারস খেতে, কারণ আমি আনারস প্রায় 2 বছর ধরে খাইনি, কারণ প্রেগনেন্ট অবস্থায় নাকি আনারস খেতে নেই, তো সবাই বলে, তো সেই জন্য খাওয়া হয়েছিল না। আর এখানে দেখো সবাই ডান্স করছে, এত দারুণ দারুণ গান বাজছিলো, আমি ভাবছিলাম কখন আমরা ডান্স করব, তো নিজেকে তো আর সামলাতেই পারছিলাম না। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর চোখ গেল আমাদের পপকর্নের দিকে, যে খেতে হবে, অনেকক্ষণ ধরে কিছু খাইনি। তো বাচ্চাগুলো বায়না করছিল যে কিছু খাবো, সেরকম কিছু বসেইনি কিন্তু মেলাতে, অল্প টুকটাক বসেছিল। তো যাই হোক, মেলায় ঘোরাঘুরি করতে করতে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড টু, না না best friend one, best friend two আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড। তো আমার মিষ্টি কিউট বান্ধবী একটা, ঘোরাঘুরি করতে ওর সাথে দেখা হয়ে গেল। তো এখানে পপকর্ন নিচ্ছিলাম আমরা সবাই, পপকর্ন খাচ্ছিলাম। তো পপকর্ন খেতে খেতে না আমার চোখ চলে গেল একদম সেই যে হাতে মেহেন্দি ছাপ নেয় সেগুলোর দিকে। তো আমি তো দিদির কাছে বায়না করলাম, চল চল আমাকে করে দিবি চল, কারণ বিশ্বাস করো আমি কিছু কাজ করেই না, তবুও টাইম পাইনি মেহেন্দি করার, মানে ভাবো একবার কীরকম আমি। তো যাই হোক, ভাবলাম যে মেহেন্দি করিনি তো কী হয়েছে, এখান থেকেই ছাপ নিয়ে নিই। আর সত্যি বলছি, বিশ্বাস করো, এটা করার পর আমার মনে হচ্ছিলো যে আমি সবথেকে বড় ভুল করেছি, কারণ এটা করার মাত্রই আমার হাত জ্বলছিল, কেন জানি না, মনে হচ্ছে অ্যাসিডটা এতে বেশি দেওয়া ছিল। তোমরা যেন কেউ করো না মেলা থেকে, মেহেন্দি করবে হাতে তবু ঠিক আছে, মানে মেহেন্দি কিনে হাতে নিজে হাতে করবে সেটা তবু ভালো, বাট এরকম করো না। আমি ভাবছিলাম যে আমার স্কিনে হয়তো প্রবলেম হচ্ছে, কিন্তু না, আমার দিদির মেয়ে করেছিল, আরও অনেকে করেছিল, তারাও বলছিল। আমি তো দু তিন দিন পর দেখতে পেলাম আমার হাতে ফোসকা পড়ে গেছে লিটারেলি, মানে ভাবো একবার কীরকম বাজে জিনিস। তো বলে তো দেবে যে এরকম হতে পারে বা কিছু একটা প্রবলেম আছে, তো বললো না কিছু না, শুধু পয়সা কামানোর জন্যে এরকম বসে পড়েছে। তো যাই হোক, তো আমি ভাবলাম যে চলো করাই যাক। আর আমি ডিজাইন দেখছিলাম যে কোন ডিজাইনটা করব, তো ওটা মাঝখানে করার পরেই আমি আর হাতে আঙুলগুলোতে করতে পারলাম না, কারণ সঙ্গে সঙ্গেই আমার হাত জ্বলছিল। তাহলে ভাবো যে কী ধরনের একটা, যাই হোক তো মানে দেয়া ছিল, অ্যাসিডটা হয়তো বেশি দেয়া ছিল, দিদিরা বলছিল। তো যাই হোক, এখন মেহেন্দিটা করছি, চলো মেহেন্দি করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা তো আমার বেস্ট ফ্রেন্ড ওয়ানকে দেখেছো, আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড টু। এই যে আমার বেস্ট ফ্রেন্ড টু, দেখাই পাচ্ছিলাম না, তো ফাইনালি ওর সাথেও দেখা হয়ে গেল। এবার আমরা সবাই মিলে ডান্স করবো। আমাকে ডাকতে এসেছিলো, কিরে চল টুকটুকি ডান্স করবি না? আমি বলছিলাম দাঁড়া দাঁড়া মেহেন্দিটা করে নিই, তারপরে যাচ্ছি, গিয়ে একদম ডান্স করবো, ফাটিয়ে দেবো একদম সব মাঠ ফাট। তো যাই হোক, অনেক দিন থেকে আমরা প্ল্যান করছিলাম যে কিরে ডান্স করবো, এই করবো সেই করবো, তো ফাইনালি দেখা হয়ে গেছে। সবাই মানে যে যার মতো মাঠেতে চলে এসেছি, এবার এক এক করে সবার সাথে আর কি দেখা হচ্ছিলো এই আর কি। তো সারা রাত তো জাগতে পারিনি, কারণ আমার মা বলছিল তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি চলে আসবি। তবে ছিলাম, মোটামুটি ভালোই ছিলাম, আগের বছরের তুলনায় অনেকটাই ছিলাম।
তো যাই হোক, এই যে আমার দিদি বলছে আঙুলগুলোই করবি না? আমি বলছি না, আঙুলগুলোই করবো না। আমি তবুও লোকটাকে জিজ্ঞাসা করছিলাম যে আঙুলগুলোই করলে কত, মানে এত দাম বলছিল যে কী বলবো। তো যাই হোক, আমার দিদিরা তো পপকর্ন খেয়েই যাচ্ছে, আবার বলছে খাবি। তো যাই হোক, এই যে এই ডিজাইনটা করেছি, ডিজাইনটা তো সেইভাবে ভালো করে ওঠেও নি, যাই হোক মাইক করে উঠে গেছে। তো যাই হোক, এই যে দেখো চলে এসেছি একদম নাচের কাছে, মানে অনেকক্ষণ ধরে নিজেকে সামলাচ্ছিলাম, তো আর পাচ্ছিলাম না, তো ভাবলাম এবার ডান্স করতেই হবে। তো আমি ডান্স করতে ভীষণ ভালোবাসি, তোমরা আমার মতো কে কে ডান্স পাগল আছো কমেন্টে একটু জানিও। তো যাই হোক, এখন চলো ডান্স ফান্স করে নিই। আর আমাদের ফেভারিট ফেভারিট গান দিচ্ছিল, তো নিজেকে কি আর সামলানো যায় বলো, নিজের পছন্দ মতো গান দিলে। তো যাই হোক, চলো ডান্স করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজে।
তো আমি না এখানে ডান্স করছিলাম, কিন্তু মনে মনে আমার বরকে খুব মিস করছিলাম। ওকে তো বাড়ি থেকে বলেও গিয়েছিলাম যে দেখো ওখানে গিয়ে কিন্তু নাচবো। হ্যাঁ, ও বলছিলো দূর পাগল আছো নাকি, আমার শ্বশুর বাড়ি, ওখানে কি নাচা যায়? তো ওকে তো দেখতে পেলামই না। আমি কিন্তু সত্যি ওকে খুব বলেছিলাম যে গিয়ে দুজনে ডান্স করবো আর করবো, বাট না, ও আসেনি, ও দেখাও পায়নি। আর কি করা যাবে, বন্ধু বান্ধবীদের সাথেই নাচতে হলো এই আর কি। তো যাই হোক, চলো এখন হাঁপিয়ে গেছি পুরো নেচে নেচে। তো আর এইদিকে হচ্ছিলো আরতি, তো আমার দিদি এগুলো করেছে, মানে আমার দিদি এই ভিডিওগুলো করেছে, আমি তো ওইদিকে ডান্স করছিলাম, তোমরা তো দেখলেই। তো ওদেরকে বলিনি, বাট তো ওরা তবুও এই ভিডিওগুলো করেছে, ভালোই হয়েছে, নাহলে আমি তো কিছু শেয়ারই করতে পারতাম না। তো যাই হোক, এখন চলো একটু আরতি দেখে নিই। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর ফাইনালি বাড়ি যাব এবার। আর এই ভ্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, যতটা পেরেছি যেমন পেরেছি শেয়ার করেছি। তো ভ্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা চার বোনে প্রায় 2:30টার সময় করে বাড়ি এসেছিলাম, আগেই মা শাশুড়ি মা বাড়ি চলে এসেছিলো ওরা। তো বাড়ি এসে হাঁপিয়ে গিয়েছিলাম একদম। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সঙ্গে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।